আর আপনারা বলছেন তৃণমূল কংগ্রেস 14 বছরে পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি করেছেন? আরে মোদিজি, আগে আপনি হিসেব দিন যে বিগত 11 বছরে ভারতবর্ষের মানুষের জন্য এই বিজেপির সরকার কি করেছে। 11 বছরে এই দেশের democracy, secularism, freedom of speech सबकी धज्जियां उड़ा दी है आपकी सरकार ने। গণতন্ত্রের চার স্তম্ভ উড়িয়ে দিয়েছেন। বেকারত্ব আটকাতে পারেননি, দারিদ্রতা আটকাতে পারেননি, মুদ্রাস্ফীতি আটকাতে পারেননি, মা বোনেদের ধর্ষণ আটকাতে পারেননি, কৃষকের আত্মহত্যা আটকাতে পারেননি। আর আপনারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্য কি করেছে? স্বাস্থ্যসাথী করেছে, সবুজ সাথী করেছে, কৃষক বন্ধু করেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড করেছে, কন্যাশ্রী করেছে, রূপশ্রী করেছে, লক্ষ্মীর ভান্ডার করেছে, ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে অপরাজিতা অ্যান্টি রেপ বিল পাস করেছে। और आप पूछते हैं कि ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया? अरे उनसे ना पूछ के उनका कारोबार क्या है, कि उनसे ना पूछ कि उनका कारोबार क्या है। नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाई है और इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी, इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी आगे जाके सबको लेनी पड़ेगी। তাই লড়াই চালিয়ে যান। একটা কথা বিজেপি বুঝে নিন, একটা কথা বিজেপি বুঝে নিন যে আপনারা বাংলাকে নোটে বঞ্চিত করবেন, বাংলা আপনাকে ভোটে বঞ্চিত করবে। আপনারা বাঙালিকে বাংলাদেশি বলবেন, বাংলাকে বাংলাদেশি ভাষা, বাঙালিরা ঘুচিয়ে দেবে বিজেপির মনের আশা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের অধিকারের জন্য লড়ছে না, তারা সমগ্র ভারতবর্ষের মানুষের অধিকারের জন্য লড়ছে, তাদের ভোটার অধিকারের জন্য লড়ছে, তাদের জীবন জীবিকার অধিকারের জন্য লড়ছে। এবং আমরা জানি যে তার জন্য আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তার জন্য আমাদেরকে অনেক হেনস্থা হতে হবে। কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় বাহিনী, 150টা কমিশন, 1500টা মিথ্যে অপবাদ, আজকে তাদের ইডি, সিবিআই, নানান কিছু। মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করা। আমরা ভয় পাই না। আমরা যেমন বলি যে দিদিকে ডাকো, আমরা যেমন বলি দিদিকে ডাকো, ঠিক সেরকমভাবে বিজেপি বলে ইডিকে ডাকো। আমরা যেমন বলি যে যখন ডাকি তখন পাই, ঠিক সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। বিজেপি বলে যখন ডাকি তখন পাই, সেই জন্য সিবিআইকে চাই। ভাই, তোমার আছে এজেন্সি, বিজেপির আছে এজেন্সি, কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আর আমাদের আছে হাওয়াই চটি, সাদা শাড়ি, একটাই মমতা। কাজে আমাদের লড়াই আগামী দিনে আরো জোরতর হয়ে উঠবে। এবং রয়েছে এবং রয়েছে বাংলার মানুষ, এবং রয়েছে বাংলার মানুষ যাদেরকে অত বোকা বানানো সম্ভব নয়, যাদেরকে বোকা বানানো সম্ভব নয়। এবং ভুলে যাবেন না বিজেপি, ভুলে যাবেন না বিজেপি যে এটা আপনাদের দিবা স্বপ্ন এই বাংলায় জেতা। ভুলে যেও না বিজেপি, এটা তোমার দিবা স্বপ্ন এই বাংলায় জেতা। আমাদের আছে অভিষেক ও নেতার মতো নেতা, কাজে তাকে নিয়ে আমরা এগোবো, তার দেখানো পথে আমরা এগোবো। আজকে বাংলার মানুষ জানে, শোন, বাংলার মানুষ জানে কোন বিজেপির এমপি, এমএলএ, কোন নেতা, কোন মন্ত্রী বাংলার মানুষের অধিকারের জন্য লড়ছে না। তারা শুধু ভোটের সময় ভোট পাখি হয়ে আসছে, নির্বাচনের সময় ডেলি প্যাসেঞ্জারই করছে, কখনো প্রাইভেট জেটে আসছে, কখনো হেলিকপ্টারে আসছে, এসে হিন্দু মুসলমান করছে, বাংলা বাংলাদেশি করছে, মমতাদিকে কুৎসা করছে, সরকারকে আনস্টেবল করার চেষ্টা করছে, মানুষকে একটার পর একটা মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। 4-5 দিন ধরে পশ্চিমবঙ্গে ঘুরছে, কখনো প্রিন্সেপ ঘাট, কখনো ভিক্টোরিয়া মেমোরিয়াল, কখনো ইকো পার্ক, আর তারপর রসগোল্লার মিষ্টি দই খেয়ে দিল্লি ফেরত চলে যাচ্ছে। আর আপনারা বলছেন তৃণমূল কংগ্রেস 14 বছরে পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি করেছেন? আরে মোদিজি, আগে আপনি হিসেব দিন যে বিগত 11 বছরে ভারতবর্ষের মানুষের জন্য এই বিজেপির সরকার কি করেছে। 11 বছরে এই দেশের democracy, secularism, freedom of speech सबकी धज्जियां उड़ा दिया आपकी सरकार ने। গণতন্ত্রের 4 স্তম্ভ উড়িয়ে দিয়েছেন। বেকারত্ব আটকাতে পারেননি, দারিদ্রতা আটকাতে পারেননি, মুদ্রাস্ফীতি আটকাতে পারেননি, মা বোনেদের ধর্ষণ আটকাতে পারেননি, কৃষকের আত্মহত্যা আটকাতে পারেননি। আর আপনারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্য কি করেছে? স্বাস্থ্যসাথী করেছে, সবুজ সাথী করেছে, কৃষক বন্ধু করেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড করেছে, কন্যাশ্রী করেছে, রূপশ্রী করেছে, লক্ষ্মীর ভান্ডার করেছে, ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে অপরাজিতা অ্যান্টি রেপ বিল পাশ করেছে।